আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে প্রত্যেকে ভালো আছেন। গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। স্বপ্নে মাছ দেখলে কি হয়, মাছ সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের তাবীর আপনাদের জানাবো। আমার সাথেই থাকবেন, আজকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, অনেকটা উপকৃত হতে পারবেন। আমি আছি মুফতি মোহাম্মদ Belal Hossain, আপনারা দেখছেন H M M Belal Hossain channel. বন্ধুরা, যদি আপনারা কেউ স্বপ্নে মাছ ধরতে দেখেন কিন্তু একটা মাছও আপনি ধরতে পারলেন না, মাছ আপনি শিকার করছেন কিন্তু একটা মাছও ধরতে পারলেন না, তাহলে এটা অত্যন্ত অশুভ একটা বিষয়। এটা অকল্যাণের প্রতি ইঙ্গিত করে, এমন স্বপ্ন সৌভাগ্যহীনতার প্রতি ইঙ্গিত করে। দর্শক, যদি এরকম স্বপ্ন দেখেন যে মাছ ধরতে পারলেন না, আপনি মাছ শিকার করতে গেছেন, তাহলে এটা ব্যবসায় ব্যর্থ হওয়ার প্রতি ইঙ্গিত করে। ব্যবসায় হয়তো আপনার লস হতে পারে, ক্ষতি হতে পারে। এমনকি কোনো ব্যক্তি যদি বিয়ের আগে প্রেম ভালোবাসায় জড়িয়ে থাকেন, এমন স্বপ্ন দেখলে হয়তো তার সেই সম্পর্কটা নষ্ট হয়ে যাবে। বিয়ের আগে প্রেম ভালোবাসা ইসলাম এমনি সমর্থন করে না, কারণ ইহা জেনা ব্যভিচারের দিকে মানুষদের নিয়ে যায়। বন্ধুরা, যদি কোনো ব্যক্তি স্বপ্নে মাছ ধরতে দেখেন যে তিনি এই মাছ শিকার করছেন এবং তিনি মাছ ধরতে গিয়ে সফল হয়েছেন, তার বড়শিতে মাছ বেঁধেছে কিংবা তার জালের মধ্যে মাছ বেঁধেছে, তো এরকম স্বপ্ন যদি দেখেন তাহলে এটা অর্থ সম্পদ সঞ্চয়ের লক্ষণ বুঝতে হবে। তিনি অনেক অর্থ সম্পদ কামাই করতে পারবেন এবং সঞ্চয় করতে পারবেন, জমা করতে পারবেন, মানে তিনি ধনী সম্পদশালী হতে পারবেন। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি দেখেন যে পানির নিচে পরিষ্কারভাবে মাছ দেখা যাচ্ছে, এমনটা স্বপ্নে দেখলেন যে পানির নিচে মাছ একবারে স্বচ্ছ পরিষ্কারভাবে দেখা যাচ্ছে, তাহলে এমন স্বপ্ন অর্থ ভাগ্য শুভ হওয়ার প্রতি ইঙ্গিত করে, অর্থ সম্পদ টাকা পয়সা আসার প্রতি ইঙ্গিত করে। বন্ধুরা, কোনো ব্যক্তি যদি স্বপ্নে মৃত মাছ দেখেন ভালো না। মৃত মাছ দেখা এটা স্বপ্নদ্রষ্টার রোগাক্রান্ত হওয়ার প্রতি ইঙ্গিত করে। তিনি হয়তো সাময়িকভাবে অসুস্থতায় পড়তে পারেন, তো তিনি সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তাকে সুস্থতার জিন্দেগি দান করেন, যেন আল্লাহ তাআলা তার জীবনটাকে কল্যাণময় করেন। দর্শক, এই ছিল এই মাস সংক্রান্ত কয়েকটা স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। এই পর্যন্তই। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।